হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ছেলের বার্থডে ব্লগ। রাত্র বারোটায় ছেলেকে সারপ্রাইজ দিয়েছিলাম ছোট একটা কেক এনে।
ঠিক বারোটা বাজার আগে একটু পরে ওর জন্য সারপ্রাইজ রেডি, কিন্তু ও জানে না, জানি না কি করবে সারপ্রাইজ দেখে। বাটারফ্লাই কিভাবে উড়ে পাপাই, দেখিয়ে দাও। উরি বাবা, পর্দার কালার আর তোমার কালার এক হয়ে গেছে, ডিশুর কালার। উরি বাবা, butterfly. Happy birthday,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Tojo.
পিছন দিকে দেখ, পিছন দিকে।
Happy birthday to you.
তোমার মোবাইলটা ধরতে লাগছে না। আচ্ছা বাবা, তো এটা তো বেশি ছিল না।
দাও।
দাও দাও।
জোরে দাও, জোরে দাও।
Yes, কাটো এবার। Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Divyansh. Happy birthday dear Tojo.
Happy birthday to you.
Birthday dear Divyansh.
Happy birthday to you.
তোজোকে তোজোকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও। শোনো, ভেরি গুড। ওখানে বসো, ওখানে বসো।
এগুলো ভালো আছে।
হাত গায়ে লাগাবি না। হ্যাঁ,
নে।
হুম, আমি আর দিবেন।
তো এখানে ছেলের জন্য একটু সামান্য কিছু আয়োজন করেছি বার্থডের দিন দুপুরে, দেখতেই পারছো। আর বেশিরভাগই কিনে নিয়েছে, ও যা যা খেতে ভালোবাসে। আর একটু খিচুড়ি বানিয়ে দিয়েছে, যেহেতু ও মাছ মাংস খায় না তার জন্য।
তারপর বিকালে একটু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, ছেলে একটু বাইরে যাবে, আর ওর সাথে ওর মিসও ছিল, ছেলের মিস, আমাদের খুব কাছের একজন, আমার বোনের মতোই। তো সবাই মিলে আমরা একটু বেরোলাম, রেস্টুরেন্টে গিয়ে খাবো।
আমার ধরো, আমার ফটোটা খিচে দিয়েছি।
এনে গান করা হয় না?
হুম হুম গান করার জন্য ওটা মেবি নিজের থেকে গান করার জন্য।
Rocking on life.
তো
হ্যাঁ, Hi
On life.
Bye.
Bye.
Yeah, bye. কি সফিস্টিকেটেড জায়গাটা এটা।
বাবা জাম জামে
এটা রিলিজ
দাঁড়াও।
তো
আমরা আসি নাই যে।
হাই, আমারে পুরো লাগতেছে ভেবি,
আমারে কেমন লাগতেছে ভাবো তো?
ভালো লাগতেছে, অ্যাটলিস্ট কিউট লাগতেছে।
नहीं नहीं।
শেষে আমাকে
হুম হুম হুম।
কিছু মুভমেন্ট কর।
বলো হাই।
বাবাই আসো, বাবা আসো। তুমি খেতে পারবে না?
ওই সিঙ্গেলে ফটো তুলবি? ও ফায়ারম্যান, ম্যাম দেখো না ফায়ার, ম্যাম এটা ফায়ার, ফায়ার দরজা, এটা ফায়ার দরজা।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের জন্য বাই বাই, টাটা, শুভরাত্রি।